আসসালামু আলাইকুম। এটি একটি Rangs 39 inch basic LED TV। আলহামদুলিল্লাহ আমরা এই টিভিটা আমাদের দোকানের সামনের সাইডে রিপেয়ার করে টেস্টে রাখছি। তা এই টিভিটাতে ডাবল ইমেজ প্লাস কালার সমস্যা প্লাস ফ্রিজিং ছিল। তা আমাদের টিভিটা অন হওয়ার সময় ফুল স্ক্রিন আসতো, আসার পরে এখানে চুল পরিমাণ ব্লু থাকতো আর পুরোটাই ব্লক। তা আমরা অডিট এবং বাইপাস করছি। তাই টিভিটা এই ওর একটা প্যানেল। তা এ হচ্ছে আমাদের প্যানেল বোর্ড নাম্বার 390XBN01.0। এ হচ্ছে আমাদের প্যানেল বোর্ড। তো চার কপের একটা প্যানেল, মাঝে ইউরোবন আছে, এই সাইডে দুইটা কপ আইসি আর এই সাইডে দুইটা কপ আইসি, মোট চার। তা আমরা এখান থেকে লেভেল রিসেপ্টর আইসি থেকে অডিডি এবং বাইপাস করছি। তা আমি প্রথমে রেজিস্ট্যান্স দুইটা রিমুভ করছি, রিমুভ করার পরে আমি অডিডি ইভেন ভিজিএল বিজিএসএ দিছিলাম, তা আমার বিজিএসএ হয় নাই, তা আমি এবিডিটি দিছি, অডিডি ইভেন ভিজিএল আর এবিডিটি দিছি। তা আলহামদুলিল্লাহ আমার টিভিটা এখন একদম নিট কমপ্লিট বাবুদর। তো এখন আমাদের টিভিটা টেস্টে আসছে, আমরা কিছুক্ষণের ভিতর সেটিং করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার। আসসালামু আলাইকুম।